আমি বলতেছিলাম, আল্লাহ রসুল যখন সওয়াল পরিবর্তন করে জিজ্ঞাসা করলেন বাড়িতে কে কি রেখে এসেছ, সাহাবায়ে কেরাম বলা শুরু করলেন। উমর রাদিয়াল্লাহু বলতেছেন, আমি আবু বকরের সাথে কিয়ামতের আগ মুহূর্তে কোনোদিন কম্পিটিশনে জিততে পারবো না। সুবহানাল্লাহ পড়েন। উমর রাদিয়াল্লাহু আনহু বললেন, আমার সম্পত্তি ভাগ করে আধা সম্পত্তি আমার জন্য রেখে দিয়েছি, আমার ফ্যামিলির জন্য রেখে দিয়েছি, আর আধা সম্পত্তি আপনার খিদমতে কুরবান করেছি, হাজির করছি। আবু বকরকে জিজ্ঞাসা করা হয়েছে, তুমি কি রেখে এসেছ? আবু বকর বলতেছেন, আমার বাড়িতে আল্লাহ আল্লাহ রসুলকে রেখে যা কিছু ছিল সব কিছু নিয়ে আসছি। সুবহানাল্লাহ পড়ে। বেশি কেলা আনছে গো, আনছে উমরে, বেশি কেলা আনছে উমরে। ফজিলত কার বেশি হয়েছে? আবু বকরের। আল্লাহু আকবার। এইটা আছেন তার আমল। আমরাও যদি সাহাবায়ে কেরামের নকশে কদমে আমরা জিন্দিগিটারে সাজাই, আল্লাহ রসুলের আদর্শ মতে আমার জিন্দিগিটারে সাজাই, আমার জিন্দিগির মধ্যে এই পেরেশানি, অশান্তি, এই ঝামেলা থাকতো না, ঠিক না গো? আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ রসুলের চরিত্র সম্পর্কে কুরআনুল কারীমের ভিতরে আয়াত নাযিল করলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। সুবহানাল্লাহ কইতেন না? ও দুনিয়ার মানুষ, তোমাদের জন্য রয়েছে রাহমাতুল লিল আলামিনের ভিতরে উত্তম আদর্শ। সেই নবীর আদর্শ যদি তোমার ব্যক্তিগত জিন্দিগির মধ্যে বাস্তবায়ন করো, তোমার ব্যক্তিগত জিন্দিগি সুন্দর হবে। তুমি যদি পারিবারিক জিন্দিগিতে নবীর আদর্শ আনো, তোমার পারিবারিক জিন্দিগিতে কোনোদিন ঝামেলা আসবে না। সমাজের মধ্যে যদি রসুলের আদর্শটাকে বাস্তবায়ন করো, সমাজের মধ্যে কোনোদিন ফিতনা আসবে না। অথচ আল্লাহ রসুলের আদর্শ আমাদের ভিতরে নাই, সাহাবায়ে কেরামের আদর্শ আমাদের ভিতরে নাই, সেই জন্য সমাজ থেকে শান্তি দূর হয়ে এই সমাজটা অশান্তিতে পরিণত হয়েছে, ঠিক কিনা বলে? ঠিক না? শান্তি কেন নাই রে দুনিয়ায়, হে বাবক বেবে দেখ, হে বাবক বেবে দেখ বৈশানিরালাই, শান্তি কেন নাই রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। খাঁটি মুমিন নাই গো দেশে, মুসলিম বেড়াই কাফের বেশে। খাঁটি মুমিন নাই গো দেশে, মুসলিম বেড়াই কাফের বেশে। কথায় বাতাই ব্যবহারে বেদিন বোঝা যায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়, হে বাবক বেবে দেখ।
হে বাবক বেবে দেখ বৈশা নিরালায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। ঠিক কিনা বলেন? মাথায় শাড়ি দেয় না নারী, বুকে পিঠে নেই না শাড়ি, মাথায় কাপড় দেয় না নারী, বুকে পিঠে দেয় না শাড়ি। বেহায়া বেগানা নারী, বেহায়া বেগানা নারী ঘুরিয়া বেড়াই, শান্তি কেন নাই রে দুনিয়ায়। হে বাবক বেবে দেখ, হে বাবক বেবে দেখ বৈশালীরালাই, শান্তি কেন নাই রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। সমাজ থেকে শান্তি চলে গেছে, কিছু কারণ আছে, আছে না গো? মাহতারাম হাজিরিন, মুসলমান হিন্দুর মধ্যে যে পার্থক্য, সেই পার্থক্য আমরা এখন পর্যন্ত খুঁজে পেলাম না। ইমানওয়ালা কাকে বলা হয় আমরা জানি না, আমাদের আল্লাহকে আল্লাহর পরিচয় আমরা জানি না, আমাদের ধর্ম কি ধর্মর পরিচয় আমরা জানি না, আমাদের নবীকে নবীর পরিচয় আমরা জানি না। শুধু বলি আমাদের রব আল্লাহ, কিন্তু ইয়াকিনের মধ্যে এখনো পরিবর্তন করতে পারি নাই, পূর্ণ বিশ্বাস আমি করতে পারি নাই। আল্লাহ আমাকে বানাইছে তো মহব্বত কইরা, আল্লাহ পাক আমার খালিক, আল্লাহ পাক আমার মালিক, আল্লাহ পাক আমার রাজ্জাক, সব কিছু করনেওয়ালা জাত আল্লাহ। এই কথার পূর্ণ বিশ্বাস এখন পর্যন্ত আমাদের অন্তরের মধ্যে আসে নাই, ঠিক কিনা বলেন? মাহতারাম হাজিরিন, আল্লাহর বিশ্বাস পূর্ণভাবে অন্তরের মধ্যে বসাইতে হবে, আল্লাহ রসুলের পরিচয় দুনিয়া থেকে নিয়ে বিদায় হতে হবে। আমার ধর্মটা কি, সেই ধর্ম মোতাবেক চলে আমার দুনিয়া থেকে বিদায় হতে হবে। তার কারণ আপনি আমি দুনিয়ার জমিনে ছিলাম না, এখন আছি, আবার থাকবো না, ঠিক কিনা বলেন? এই দুনিয়ার মধ্যে আমার দাদা রাজত্ব করতো, দাদা চলে গেছে, অনেকেরই বাবাও চলে গেছে, একদিন আমিও থাকবো না, ঠিক কিনা বলেন? সেই জন্য দুনিয়া থেকে যাওয়ার আগে কবরের মধ্যে যাওয়ার পরে প্রথম মঞ্জিল হবে মুনকার নেকির কবরের মধ্যে আসবে, সওয়াল করবে তিনটা বিষয়। কয়টা বিষয় বলেন? এক নম্বর রবের পরিচয় দাও, দুই নম্বর ধর্মের পরিচয় দাও, তিন নম্বর হলো তোমার রসুলের পরিচয় দাও। যদি আমার জিন্দেগিটা রবশাহী হয়, আল্লাহর মনসা মোতাবিক হয়, আল্লাহর হুকুম আমার জিন্দেগির মধ্যে থাকে, আমি সুন্দরভাবে জবাব দিতে পারবো। যদি আমার আল্লাহর হুকুম না থাকে আমার জিন্দেগিতে, এই মুনকার নাকিরের সওয়াল আমি কিভাবে দিব জবাব, ঠিক কিনা বলেন? যদি আমি ইসলাম ধর্ম মোতাবেক আমার জিন্দেগিটাকে না সাজাই, তাহলে আমি হিন্দুর রসম রেওয়াজ, বেদিন কাফেরদের কালচার আমার জিন্দেগিতে আনায়ন করে আমি কেমন করে কবরের সওয়ালের জবাব দিব? আমার রসুলের পরিচয় যদি আমার কাছে না থাকে, রসুল কেমন ছিল, রসুলের আদর্শ কেমন ছিল যদি আমার জানা না থাকে, তাহলে রসুলের পরিচয় কেমন করে দিব? মাহতারাম হাজিরিন, আপনি আমি যখন মারা যাব, আমাদের দাফন কাফন যখন হয়ে যাবে, জানাজা পড়ানো হবে, কবরের মধ্যে রেখে আমার আত্মীয় স্বজন যখন চলে আসবে, ভাইয়ারা আমার গভীর মনোযোগ দিন, এই কথা বলে আমার আলোচনা মুক্তসরের দিকে যাব। কবরের মধ্যে আপনাকে আমাকে সবাইকে যখন রাখা হবে, দুইজন ফেরেশতা কবরের মধ্যে হাজির হবে। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহর রাসূল বলেন, মুসনাদে আহমদের riwayat, ইয়াতিহি মালাকান, মুর্দাকে যখন কবরের মধ্যে রাখা হয় তখন দুইজন ফেরেশতা কবরের মধ্যে আসেন। ফায়ুজলিসানিহি ওয়া ইয়াকুলানি লাহু, ওই মুর্দাকে উঠাইয়া বসাই, এই মৃত মুর্দাকে উঠাইয়া কবরের মধ্যে বসাই। তারপরে দুইজন ফেরেশতা সওয়াল করে মুর্দাকে, ফায়াকুলানি লাহু, জিজ্ঞেস করা হয়, মার রব্বুকা, তোমার রবকে। যদি রবের পরিচয় নিয়ে দুনিয়া থেকে বিদায় হয় তাহলে সে আওয়াজ দিয়ে বলবে রব্বি আল্লাহ, আমার রব হলো আল্লাহ। সবাই উচ্চ স্বরে পড়ুন আল্লাহ। আওয়াজ হয় নাই, সবাই যদি আল্লাহ বলুন কেমন শব্দটা হবে? আল্লাহ আল্লাহ। সেদিন যেন কবরের সওয়ালের জবাবে আমি ঠিকই বলতে পারি রব্বি আল্লাহ, আমার রব হয়েছে আল্লাহ। আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম হ্যায়, আল্লাহ আল্লাহ আশিকোঁ কা কাম হ্যায়, ইয়া ইলাহি তু মেরা গফফার হ্যায়, ইয়া ইলাহি তু মেরা সত্তার হ্যায়, ইয়া ইলাহি তু মেরা মাবুদ হ্যায়, ইয়া ইলাহি তু মেরা মাশুক হ্যায়, ইয়া ইলাহি মুঝসে মুঝকো দূর কর, তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর। আল্লাহু আকবার।